আজ বেশ কিছু রাজ্যপালের নাম এবং তাদের কার্যকালের সময়সীমাটা এই তথ্যটা দেব। উনিশশো নব্বইয়ের পর থেকে যারা রাজ্যপাল হয়েছেন এবং যাদের কার্যকালের সময়সীমা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ছিল, তাদের নাম এবং কার্যকালের সময়সীমাটা দিচ্ছি। তো এই তথ্যটা তোমাদের অনেকেরই কাজে লাগবে, বিশেষ করে যারা চাকরির পরীক্ষা দাও তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ তথ্য। তো উনিশশো নব্বইয়ের পর রাজ্যপালের নাম হলো সৈয়দ নুরুল হাসান। তিনি উনিশশো নব্বই থেকে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন। তারপরে ছিলেন বি সত্যনারায়ণ রেড্ডি, তিনি অতিরিক্ত দায়িত্বপদে ছিলেন উনিশশো তিরানব্বই থেকে উনিশশো তিরানব্বইয়ের মধ্যেই তিনি ছিলেন কিছুদিনের জন্য। তারপরে কে ভি রঘুনাথ রেড্ডি, তিনি উনিশশো তিরানব্বইতে জয়েন করেন, কিন্তু সেই থেকে তিনি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন। তারপরে আসেন এ আর কিদোয়াই, তিনিও উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দ থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত ছিলেন। তারপরে আসেন শ্যামল কুমার সেন, তিনি কার্যনির্বাহী ছিলেন ওই উনিশশো নিরানব্বই থেকেই তিনি ওই উনিশশো নিরানব্বই কিছুদিনের জন্য ছিলেন। তারপরে বীরেন জে শাহ, তিনি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত ছিলেন। তারপরে ছিলেন গোপাল কৃষ্ণ গান্ধী। এই গোপাল কৃষ্ণ গান্ধী উনি ছিলেন দু হাজার চার থেকে দু হাজার নয় সাল পর্যন্ত। এরপর ছিলেন দেবানন্দ কুনওয়ার, তিনি কিন্তু অস্থায়ীভাবে ছিলেন দু হাজার নয় থেকে দু হাজার দশ সাল পর্যন্ত। তারপরে ছিলেন মায়ানকুটে কেলাথ নারায়ণন, তিনি দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত ছিলেন। তারপর ছিলেন ধ্যানদেও যশবন্ত রাও পাটিল, তিনি অতিরিক্ত দায়িত্বপদে ছিলেন দু হাজার চোদ্দো থেকে দু হাজার চোদ্দোর মধ্যে কিছুদিনের জন্য। তারপরে ছিলেন কেশরীনাথ ত্রিপাঠী, তিনি কিন্তু অনেকদিন ছিলেন, তিনি দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ পর্যন্ত ছিলেন। এরপরে আসেন জগদীপ ধনকর, যিনি দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ছিলেন। এরপর এই দু হাজার বাইশেই লা গণেশন অতিরিক্ত দায়িত্ব পদে ছিলেন। তিনি এই দু হাজার উনিশেই জয়েন করেন এবং দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ছিলেন। সরি, দু হাজার বাইশ সাল থেকে ওই দু হাজার বাইশ সালের মধ্যেই কিছুদিনের জন্য ছিলেন। তারপরে আসেন সি ভি আনন্দ বোস, দু হাজার বাইশ থেকে বর্তমানে চলছে। তাই এইভাবে বেশ কিছু তথ্য তোমাদের দিলাম। এটা হলো উনিশশো নব্বইয়ের পর থেকে রাজ্যপালের নাম এবং কার্যকালের সময়সীমা।